হবিগঞ্জে একদিনে অন্তত চারটি ধর্ষণের ঘটনার অভিযোগ উঠেছে। সোমবার বিকেল থেকে আজ সকাল দশটা পর্যন্ত জেলা সদর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন তারা। ভিকটিমের মধ্যে পাঁচ বছরের শিশু থেকে চব্বিশ বছরের তরুণী রয়েছেন। এসব ঘটনায় এখনও কোনো মামলা দায়েরের খবর পাওয়া যায়নি। সোমবার বিকেলে চুনারুঘাট উপজেলার টিলাগাঁও গ্রামে বাড়ির উঠোনে খেলাধুলা করছিল পাঁচ বছরের শিশু। এ সুযোগে তাকে প্রতিবেশী মাহফুজুর রহমান পার্শ্ববর্তী ঘরে নিয়ে ধর্ষণের চেষ্টা চালায়। এতে ওই শিশুটি মারাত্মক আহত হলে সন্ধ্যায় তাকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার সময় বাড়িতে শিশুটির মা ও দুই বোন থাকলেও বাবা বাড়ির বাহিরে ছিলেন।
আমার বাতিজার লোক খেলা নিতেছে, আর এরা ঘরের একটা মেয়ে আছিল খেলা নিত, ওই এরা এরা দুই ওলার দ্বার থেকে ডাকিয়ে আমার মেয়েটারে নিছে এরার দ্বার থেকে, আমার বাচ্চাটার বার থেকে ডাকিয়ে না এই ঘরের ভিতরে হামলা করছে।
একই দিনে বানিয়াচং উপজেলায় তেরো বছরের কিশোরী ও চব্বিশ বছরের তরুণী এবং শায়েস্তাগঞ্জে একুশ বছরের তরুণী ধর্ষণের ঘটনায় হাসপাতালে ভর্তি হয়েছেন। চিকিৎসক জানিয়েছেন, তাদের পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা দেওয়া হচ্ছে।
গতকাল সন্ধ্যা থেকে আজকে এখন পর্যন্ত একটা বাজে, এখন দুপুর একটা বাজে, আজকে এ পর্যন্ত আমাদের প্রায় চারজন যৌন নির্যাতনের অভিযোগ নিয়ে আসছে। যৌন নির্যাতনের রোগী আমাদের ভর্তি হয়েছে, এর মধ্যে বাচ্চা আছে, প্লাস কিশোরী আছে এবং প্রাপ্তবয়স্ক আছেন। চারজনের পরীক্ষা নিরীক্ষা চলছে।